দেড় দশকেই শেখ হাসিনার সরকার দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়েছে সাড়ে পনেরো লাখ কোটি টাকার বেশি সরকারের পরিচালনা ব্যয় এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের কথা বলে এসব ঋণ নেওয়া হয় অর্থনীতিবিদরা বলছেন দুর্নীতি আর লুটপাটের কারণেই অস্বাভাবিকভাবে সরকারি ঋণের পরিমাণ বেড়েছে বিদেশে পাচার হওয়া অর্থের বড় অংশই দুর্নীতির টাকা বলেও তারা মন্তব্য করেন এদিকে বিদেশি ঋণ পরিশোধের ঝুঁকিতে পড়তে যাচ্ছে দেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসে বেশ কিছু মেগা প্রকল্প হাতে নেই প্রক্ষেপণের চেয়ে প্রতিটি প্রকল্পে বেড়েছে ব্যয়ের পরিমাণ মেট্রো প্রকল্পে বাইশ হাজার কোটি টাকার ব্যয় ধরা হলেও বাস্তবায়ন শেষে ব্যয় দাঁড়িয়েছে প্রায় সাড়ে তেত্রিশ হাজার কোটি টাকা এর মধ্যে জায়গা থেকে নেওয়া ঋণের পরিমাণ উনিশ হাজার সাতশো আঠারো কোটি টাকা একইভাবে সাড়ে আট হাজার বঙ্গবন্ধু টানেল নির্মাণে শেষ পর্যন্ত ব্যয় হয়েছে দশ হাজার ছয়শো কোটি টাকা এই প্রকল্প বাস্তবায়নে চীন থেকে ঋণ নেওয়া হয়েছে ছয় হাজার কোটি টাকার বেশি এর বাইরে আরও কয়েকটি মেগা প্রকল্প বাস্তবায়ন করেছে সরকার জনকল্যাণ প্রকল্পের ব্যয় নিয়ে নিয়ে প্রশ্ন আছে অর্থনীতিবিদদের অর্থের ব্যবহার না হয় জনগণের উপর বেড়েছে ঋণের বোঝা যখন স্বৈর শাসন আসে তারা কিন্তু এই প্রকল্পর অবকাঠামো ভৌত অবকাঠামো উন্নয়নের দিকে অসম্ভব উৎসাহী হয় দুটো কারণে একটা হচ্ছে যে এখানে আপনার যে লুটপাটের হিসাব থাকে না জবাব দিতে থাকে না আর একটা হচ্ছে তারা দেখাতে পারে অর্থ মন্ত্রণালয়ের হিসাবে সরকার পরিচালনায় এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে দেশি বিদেশি উৎস থেকে নেওয়া মোট ঋণের পরিমাণ আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এর মধ্যে গত দেড় দশকে আওয়ামী লীগ সরকার একাই নিয়েছে সাড়ে পনেরো লাখ কোটি টাকার বেশি দুর্নীতির কারণে ঋণের পরিমাণ বেড়েছে বলে মনে করেন অর্থনীতিবিদরা অবকাঠনগত উন্নয়ন প্রকল্পকে সামনে রেখে বিদেশি ঋণ নেওয়া এবং সে ঋণ নির্ভর প্রকল্পগুলোর মধ্যে দুর্নীতি চর্চা করা অথবা সেখানে যে খরচ যেটা একশো টাকা সেটাকে কয়েকশো টাকা কয়েক গুণ বাড়িয়ে সে খরচটাকে দেখানো তার মানে এমন একটা গোষ্ঠী দাঁড়িয়েছিল যারা এইখান থেকে সুবিধা পাচ্ছিল ঋণের পাশাপাশি সরকারের আমলে অস্বাভাবিকভাবে বেড়েছে অর্থ পাচারের পরিমাণও যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান জিএফআই দশকে দেশ থেকে পাচার হয়েছে প্রায় পনেরো হাজার কোটি ডলার বাংলাদেশি টাকায় যার পরিমাণ সতেরো লাখ কোটি টাকারও বেশি পাচার হওয়া অর্থের বড় অংশই দুর্নীতির মাধ্যমে উপার্জন করা বলে মনে করেন অর্থনীতিবিদরা এই ধরনের প্রকল্পগুলো থেকে যারা সুবিধাপ্রাপ্ত হয়েছে দুর্নীতির মাধ্যমে তারা কিন্তু টাকা দেশে রাখেনি তারা কোনো কোনোভাবে টাকা দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে এবং এই জায়গাটা কিন্তু আমাদের অর্থনীতিকে বড় ধরনের ক্ষত সৃষ্টি করেছে যে দুর্নীতির চিত্রগুলি আসছিল কিছুদিন আগে ওদের এই আত্মসাত করা টাকাগুলি হিসাব করেন না কয় বিলিয়ন হয় তো এরকম তো আরও অসংখ্য রয়েছে এই সুশাসন না থাকে দুর্নীতি লাগামহীনভাবে চলতে থাকে রাষ্ট্রীয় উৎসাহে রাষ্ট্রীয় আনুকূল্যে হয় তখন এটার কোনো কুল কিনারা নাই এটা লাগামহীন বিশ্লেষকরা বলছেন দুর্নীতি আর অর্থ পাচার ঠেকানো গেলে অনেক আগেই উন্নয়নশীল দেশে উন্নীত হতো বাংলাদেশ কত জায়গায় আমার টাকা দরকার